কিরে, রাস্তার মধ্যে এইটা কি? সোনার বোতল মনে হয়। আল্লাহ, ভিতর থেকে যেন ধন দৌলত বাইর হয়। আয় বাপ ধন। আরে পাঁচ হাজার বছর পর বাইর হইলাম, কিন্তু আমার কান দুইটা নষ্ট হইয়া গেছে। ওই দামড়া, জোরে কথা কবি, তিনটা উইশ পাবি। কি চাস জলদি ক। ও জিন বাবা, আমারে একটা সুন্দরী পরী দেও, ডানাওয়ালা পরী। বুঝছি, তুই এক বস্তা বড়ি চাস, এই নে তোর বড়ি। ওরে বাবা, এইগুলা তো ওষুধের বড়ি, আমি কি রোগী নাকি? ওই ফাজিল জিন, আমি চাইলাম পরি আর তুই দিলি বড়ি। পুরাই জুদলিং পং। অত আস্তে কথা কইলে হুনমু কেমনে? গলার রগ ফুলাইয়া জোরে ক। ব্যক্তিগত। পরের উইশ কি? আমারে টাকা দে, অনেক অনেক টাকা, বস্তা ভরা টাকা। বুঝছি, তুই চাকা চাস, ট্র্যাকের বড় চাকা। হায় হায়, মাথার উপর ট্রাকের চাকা পড়ে কেন? বাঁচা! আমার মাজা ভাঙ্গে গেছে। তুই কালাজিন, তুই আমারে মারবি নাকি? চাকা চাইলি আবার চিল্লাস কেন? মানুষ দেহি বড় অকৃতজ্ঞ। লাস্ট উইশ। আমার কিচ্ছু লাগবো না, তুই আমারে শুধু একটু শান্তি দে। শান্তি মানে তুই মইরা শান্তি চাস? ঠিক আছে, চিরশান্তির ব্যবস্থা করতাছি। না না, আমি মরতে চাই না, আমি বাচ্চা থেকে শান্তি চাই। থাম বাপ। নে বেটা, এখন আজীবন দেয়ালে ঝুইলা থাক, পুরা শান্তি সিনেমাটিক সিনেমা। আমি বাচ্চা আছি, আমারে নামা, আমি ছবি হইয়া গেছি কেন?
এই জিনের পাল্লায় পইরা আমার জীবন শেষ। ভিডিওটা দেখে মজা পাইলে কমেন্টে জলদি <laughs> ইমোজি মারো। হালকা ভাই, রিপোর্ট তো খুব খারাপ, আপনি শক্ত হন।
আপনার লিভারে ফুটা, আর মাত্র দুই দিন। যা খাওয়ার খাইয়া লন। ও আল্লাহ, আমি এখনই মরে যাবো, আমার কচি বউটার কি হইব? এই নে বাবা, আমার সব টাকা নিয়ে লো, আমি আর টাকা দিয়া কি করমু? বল্টু, মাফ কইরা দে দোস্ত, তোর ধারের দুইশো টাকা আর দেওয়া হইল না। ও বউ, আমি শেষ। ডাক্তার কইছে আমার লিভার ফুটা,
আর দুইটা দিন বাঁচমু।
মরার আগে আমি ফ্রেশ হয়ে যাইতে চাই। আমার পেটে অনেক পাপ, সব সত্যি কমু আজকে। জান, বিয়ার পর থেকে বাজার সদাইয়ের টাকা মাইরে আমি যেই বিড়ি খাইছি, মাফ কইরা দিও। গত ঈদে তোমারে শাড়ি না দিয়া তোমার ছোট বোনরে যে নেকলেস দিছিলাম, ওইটাও মাফ কইরা দিও। আর পাশের বাসার ভাবির লগে চ্যাটিং করছিলাম, বউগো, ভাবির কোনো দোষ ছিল না।
মরবা বইলা ছাইড়া দিলাম, নাইলে আজকে তোমারে জ্যান্ত কবর দিতাম।
দুই দিন শেষ, আজরাইল মনে হয় আইসা পড়ছে।
আজরাইল কি এখন ফোনও দেয়? আরে এইটা তো ডাক্তার। হ্যালো,
সরি হালকা ভাই, রিপোর্ট বদল হয়ে গেছিল। ওইটা আপনার না, এক বুইড়া রিপোর্ট। আপনি পুরা ফিট।
কি কন ডাক্তার সাহেব, আমি মরমু না? আমার লিভার ঠিক আছে? যান, আমি মরমু না, রিপোর্ট ভুল ছিল, আমি তাজা ঘোড়া। মরবি না
মানে তুই বাচ্চা আছস? তাইলে ক যে শালি আর ভাবির ঘটনা কইগুলা কি? তুই মরাস নাই ঠিক আছে, কিন্তু আইজাকে আমি তোরে পিটাইয়া মারমু।
ওরে বাপরে, মরলেই ভালো আছিল।
বন্ধুরা, ভিডিও দেখে মজা পাইলে জলদি কমেন্টে হা হা ইমোজি মারো।